Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, SIR এর যে ফর্মটা ফিল আপ হচ্ছে সেই ফর্ম ফিল আপের ভিডিও। তো এটা যেহেতু আমার ব্লগের মধ্যে পড়ে না, তবুও দিচ্ছি, কারণ আমিও মাঝে মাঝে ফর্মটা ফিল আপ করছি। তো অনেকেই আসছে ফিল আপ করতে, তো ভাবলাম সেই জন্য একটা ছোট্ট করে ভিডিও দিই। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি কিছুটা হলেও উপকারে আসবে তোমাদের। জানি ভিডিওটা অনেকদিন আগে দেওয়া উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে হচ্ছিল না। অনেক এটা হচ্ছে SIR এর ফর্ম, দেখতেই পাচ্ছ। তো এখানে তো দুটো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা ফাঁকা অংশ আর এখানে একটা ফাঁকা অংশ। তো প্রথমেই বলি, এই যে এই ফাঁকা অংশটা সবাইকেই ফিল আপ করতে হবে। মানে বর্তমানে আপনার আধার কার্ড, ভোটার কার্ডে যে বিবরণ দেওয়া আছে এইখানটা হবে সেইটা। আর আর এই ফাঁকা জায়গাটার অংশটা হচ্ছে সর্বশেষ SIR এর নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। মানে দু হাজার দুই সালে যারা যারা SIR এর ফর্ম ফিল আপ করেছিলেন, তো তাদের বিবরণটা এইখানে হবে। মানে সরাসরি যারা তখন SIR এর ফর্মে ছিলেন বা বা লিস্টে নাম যাদের ছিল, তো এইখান থেকে এই অংশটুকু ফিল আপ করতে হবে। আর এখানে আত্মীয়ের বিবরণ বলছে, তো এই জায়গাটা হচ্ছে যাদের দু হাজার দুই সালে মানে সরাসরি যাদের নাম ছিল না বা বয়সের কারণে হয়নি বা অন্যান্য কোনো কারণে নাম ছিল না, তো সেখানে এই আত্মীয়ের নামগুলো হবে, যেমন দাদু, ঠাকমা, বাবা মা ইত্যাদি। তো তাদের এই ছকটা পূরণ করতে হবে। তো সমস্তটাই বলে নিলাম। আর এইখানকার অংশটা কিন্তু ভাইটাল, মানে এই অংশটা দেখলে হবে না, কিন্তু এই অংশটা প্রথমেই কাজ। তো চলো ফর্মটা কীভাবে ফিল আপ করছি সেটাই তোমাদেরকে শেয়ার করি। ফিল আপ করার জন্য দেখো আমি একটা মানে তোমাদের বোঝানোর সুবিধার্থে এরকম একটা ভোটার কার্ড তৈরি করেছি নিজে নিজে। তো যাই হোক, এটা হচ্ছে ফর্মটা ফিল আপ করবো, তো তার জন্য একটা ভোটার কার্ড, আর এটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট, ঠিক আছে? তো যাদের যাদের নাম ছিল সেটাই, তো তোমাদের বোঝানোর জন্যই আমি এটা করলাম। তো এখানে প্রথমেই আছে হচ্ছে জন্ম তারিখ। তো এখনকার যে জন্ম তারিখ, মানে ভোটার কার্ডে অনেকের জন্ম তারিখ দেওয়া আছে আর অনেকের দেওয়া নেই, যাদের যেটা দেওয়া আছে সেটা লিখবে, ঠিক আছে? মানে এখনকার আধার কার্ড দেখে লিখলেও হবে। তো এখানে জন্ম তারিখটা লিখে দিচ্ছি আমি তোমাদের সুবিধার্থে। আমি এমনি জাস্ট এক্স এক্স দিয়ে জন্ম তারিখটা লিখছি, যে যার জন্ম তারিখ এখানে বসিয়ে নেবে। এখানে আধার কার্ডও তাই, আমি আধার কার্ডটাও এমনি জাস্ট বসিয়ে নিচ্ছি। এখানে তোমাদের আধার কার্ড দেখে দেখে তোমরা বসিয়ে নেবে। আর এখানে লেখা আছে মোবাইল, তো আমি এখানে মোবাইল নাম্বারটা এমনি এক দুই তিন চার ভাবে লিখলাম, ঠিক আছে? তো এখানে হবে পিতার নাম, এখানটায় যে যার মতো পিতার নাম লিখে দেবে। হ্যাঁ, লেখা আছে পিতা বা অভিভাবকের নাম, এখানে কিন্তু যে যার বাবার নামই লিখবে। মানে এই যে আমি লিখছি, তো এখানে আমার বাবার নাম, এটা হচ্ছে আমার বাবার নাম লিখলাম, ঠিক আছে? তো বাবার এখনকার ভোটার কার্ডে যদি বর্তমান অবস্থায় যেই এপিক নম্বর বলছে যেটা, এই যে এটা হচ্ছে এপিক নম্বর। তো আমি এটা ধরে নিলাম এটা এখন আমার বাবার ভোটার কার্ড। তো বাবার নামটা আগে লিখলাম। তো এখানে যে নাম্বারটা আছে M M P one three seven four zero zero one, তো এইটা হচ্ছে এপিক নাম্বার। তো যে যার ভোটার কার্ড মানে যে যার বাবার ভোটার কার্ডে যে এপিক নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দেবে। আমি এখানে যাদের যাদের বাবা বেঁচে আছে তবে এপিক নাম্বারটা লিখবে, আর যাদের বাবা মা বেঁচে নেই এপিক নম্বর লেখার দরকার নেই, শুধু নামটা লিখলেই হবে। আর অবশ্যই কিন্তু এখনকার বর্তমান যে ভোটার কার্ড আছে সেটা দেখে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে তোমরা সেটা লিখে দেবে। তো এখানে মায়ের নাম লিখতে হবে। তো তারপরে আসছি মায়ের নাম, এই যে, তো একই রকমভাবে মায়ের নামটাও লিখবো। তো এখানে মায়ের নাম আমি লিখছি, তো আমার মায়ের নাম লিখলাম। তো এপিক নাম্বারটাও ঠিক সেই রকম, যদি বেঁচে থাকে তবে এপিক নাম্বারটা লেখা দরকার, আর তা না ছাড়া শুধু মায়ের নাম লিখলেও হবে, ঠিক আছে? আর এ দিয়ে এপিক নাম্বারটা লিখছি। বর্তমান ভোটের ছবিতে যেই এটা আছে, বর্তমান ভোটের ছবিতে যে এপিক নাম্বারটা থাকবে সেটাই, ঠিক আছে? তো তারপরে এবার স্বামী স্ত্রীর নাম। তো এখানে আমি যেহেতু মেয়ে, তো আমার স্বামীর নামটা আমি লিখব। এখানে আছে স্বামীর বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, তো আমি তো এখানে স্বামীর নাম লিখছি, তো আমি স্বামীর এপিক নাম্বারটা লিখবো, মানে বর্তমান ভোটের ছবিতে যেই এপিক নাম্বার দেওয়া আছে সেটাই লিখবো। আমি এমনি আপনাদের বোঝানোর জন্যই আর কি এটা লিখছি। তো হাতের লেখা খুব একটা ভালো না, তবুও একটু চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য। আর ক্যামেরা ধরে ধরে করছি তো, তাই একটু হাতের লেখাটা আরও একটু বাজে হচ্ছে। তো যাই হোক, হচ্ছে জন্ম তারিখ, তারপরে আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবক তার নামটা লিখবে সবাই। ছেলে হলে ছেলেদের পিতার নাম, মেয়ে হলে মেয়েদের পিতার নাম, তাই একই সেম সেমভাবেই মায়ের নাম, তারপরে এপিক নাম্বারটা আর স্বামীর নাম, তারপরে দিয়েছি হচ্ছে এপিক নাম্বার, মানে বর্তমানে ভোটের ছবিতে যে যে এপিক নাম্বারগুলো ছিল তো সেইগুলোই দিয়েছি। এটা হচ্ছে ভোটার কার্ড দু হাজার পঁচিশের, তো এটার আর কাজ নেই, এটা হয়ে গেল ফার্স্ট কাজের জন্য। এবার হচ্ছে ভোটার লিস্ট, মানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা নাম আছে তো সেটাই লিখবো। তো এখানটায় দেখো, তো চলো এটাই আমি লিখি। তো তোমাদের একটা জিনিস বলে দিই, তো আমি কিন্তু এখন সম্পূর্ণটাই দু হাজার দুইয়ের লিস্ট ধরে লিখবো। তো এখানে ধরুন কল্পনা ঘোষের নাম আছে, স্বামীর নাম আছে, তো এপিক নাম্বার দেওয়া আছে। অনেকের আবার স্বামীর নাম আছে, নিজের নাম আছে, কিন্তু এপিক নাম্বারটা নেই। সেই ক্ষেত্রে কিন্তু আমি এপিক নাম্বারটা লিখবো না, যার ক্ষেত্রেই হোক, সেটা স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রেই হবে। তো যার দু হাজার দুই সালে এপিক নম্বর নেই তো সেখানে লেখার কোনো দরকার নেই। আর এখানে যদি নামের বানান ভুল থাকে, যা কিছু ভুল থাকে, কিন্তু সেই ভুলটাই লিখতে হবে, এখানে ঠিক করার কোনো দরকার নেই, যেরকম যা আছে সেই রকমটাই লিখতে হবে, ঠিক আছে? বোঝাতে পারলাম এইটুকু? তো যাই হোক, চলো লিখে নিই এবার। তো নির্বাচকের নাম এখানে দেওয়া আছে, তো আমি লিখবো হচ্ছে কল্পনা ঘোষ। ইনার এপিক নাম্বার হচ্ছে এখানে দু হাজার দুই সালের লিস্টে, এই যে দেখতে পাচ্ছ দু হাজার দুই সালের লিস্টে এখানে আছে, তো এটা আমি লিখে দেবো W E zero nine zero six nine. আমি এখানে নিজের মন মতো বসাচ্ছি, ঠিক আছে?
তো এখানে কল্পনা ঘোষ, তার এপিক নাম্বারটা দেওয়া ছিল, তো এপিক নাম্বারটাও লিখে দিয়েছি। এবার আসছে হচ্ছে আত্মীয়ের নাম। তো দু হাজার দুই সালের লিস্টে যার নাম আছে এই কল্পনা ঘোষের নামের পাশে, তো সেই নামটাই হবে। যদি এখানে বাবার নাম থাকতো তবে বাবার নাম দিতে হতো। তো এখানে কল্পনা ঘোষ, এই যে সম্পর্ক লেখা আছে হচ্ছে স্বামী, আর সম্পর্ক ব্যক্তির নাম হচ্ছে ধনঞ্জয় ঘোষ। তো এখানে যার নাম থাকবে, এই যে ধনঞ্জয় ঘোষের, ধনঞ্জয় ঘোষ যেখানে আছে মানে সম্পর্ক ব্যক্তির নাম, তো এই নামটাই হবে আত্মীয়ের নাম, ঠিক আছে। তো এখানে আত্মীয়ের নাম যা আছে আমি তাই লিখে দিচ্ছি। আর এখানে দেখুন লেখা আছে এবার সম্পর্ক, এই যে আত্মীয় হলো, এবার লেখা আছে সম্পর্ক। তো সম্পর্ক এখানটাই লেখাই আছে, ঠিক আছে। এই যে সম্পর্ক, সম্পর্ক বলে লেখা আছে। তো কল্পনা ঘোষের সঙ্গে ধনঞ্জয় ঘোষের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর, তো এখানে লিখবো লিখবো হচ্ছে স্বামী, ঠিক আছে। সম্পর্কর জায়গায় লিখবো স্বামী, ঠিক আছে। তো এখানটায় নাম হলো, এপিক নাম্বার, আত্মীয়ের নাম, সম্পর্ক, এগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এখানে যে যার মতো জেলা লিখে দেবেন। আমি যেহেতু নদিয়া জেলা থেকে লিখছি, তো আমি এখানে নদিয়া জেলা লিখে দেবো। এখানটায় ফর্ম ফিল আপের সময় কিন্তু পারলে বড় হাতের ইংরেজি লেখার চেষ্টা করবেন। আমি এখানে সমস্তটাই বাংলায় করলাম, তবুও দেখবেন আমি সংখ্যাগুলো ইংরেজিতে লিখেছি। এটা কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে। নামটা এখানে রাজ্যের নাম, আমরা কোন রাজ্যে বাস করি সেটা লিখতে হবে, মানে যে যার রাজ্যের নাম লিখতে হবে। তো এখানে দেখো আমি রাজ্যের নাম লিখে নিলাম পশ্চিমবঙ্গ, ঠিক আছে। তো এরপরে দেখতে পাচ্ছ যে বিধানসভা ক্ষেত্রের নাম, তো এটা কি হবে? তো এটাও কিন্তু দু হাজার দুই সালের লিস্টে পেয়ে যাবে, ঠিক। তো এখানে লেখা আছে ঊনসত্তর করিমপুর বিধানসভা নির্বাচক ক্ষেত্র। তো এইটাই হচ্ছে এটাই হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে। তো বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে করিমপুর। আমি এবার লিখে দেবো হচ্ছে করিমপুর, ঠিক আছে। তো করিমপুর। তো এবার আসছে হচ্ছে এখানটায় দেখো নিচে সর্বশেষে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর আর ক্রমিক নম্বর। তো এইখানটায় এই লিস্টের ওপরে সমস্তটা দেওয়া আছে। তো এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর হচ্ছে ঊনসত্তর, এই সংখ্যা দিয়ে শুরু, সেটাই হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। তো যে যার দু হাজার সালের লিস্ট দেখে লিখবে। তো এখানে আছে ঊনসত্তর, সরি এখানটায় ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে, সিক্স নাইন। আর এখানে লেখা আছে অংশ নম্বর, আর এই কর্নারে দেখবে লিস্টের কর্নারে এখানে অংশ নম্বর বলে লেখা থাকবে, তো সেইটাই হচ্ছে অংশ নম্বর। এখানে আছে আমার নাইন, তো নাইন লিখে দিলাম। আর এখানটা দেখবে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেউ ভুল লিখলে কিন্তু মানে যখন এটাকে আবার আপলোড করা হবে তখন খুব সমস্যা হবে। তো এই অংশ নম্বরটা কিন্তু ঠিকঠাকভাবে লিখতে হবে, মানে ক্রমিক সংখ্যা। এই যে দেখো এখানটায় লেখা আছে, প্রথমেই লেখা আছে হচ্ছে ক্রমিক সংখ্যা, তার মানে হচ্ছে কল্পনা ঘোষ আছে এই যে একশো নম্বরে, তো এই সংখ্যাটা লিখতে হবে। এই যে সরি আমি আবার বাংলাতে লিখছিলাম, তো এখানটা লিখতে হবে একশো। তো হয়ে গেল সমস্ত ফর্ম ফিল আপটা। প্রথমে নির্বাচকের নাম, এপিক নম্বর যদি থাকে দু হাজার দুই সালের লিস্টে তবে লিখতে হবে। তারপরে
সম্পর্ক, আত্মীয়ের নাম, এই যে দু হাজার দুই সালের লিস্টে নামের পাশে যে নামটা আছে সেটাই হচ্ছে আত্মীয়। সম্পর্কে কে হয়, এখানে কল্পনা ঘোষের স্বামী হচ্ছে স্বামী, যেই জেলায় বাস করেন সেই জেলার নাম, কোন যেই রাজ্যে বাস করেন সেই রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, যে যার মতো দু হাজার দুই সালের লিস্ট দেখে লিখে নেবেন। আর এখানটায় বিধানসভা ক্ষেত্র নাম্বার, বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে যে সংখ্যাটা লেখা থাকবে সেটাই, তারপরে অংশ নাম্বার বলে দু হাজার দুই সালের লিস্টে ওপরে লেখা থাকবে, আর ক্রমিক সংখ্যা হচ্ছে নামের সঙ্গে যে সংখ্যাটা আছে সেটাই। তো এটা হয়ে গেল, এটা হয়ে গেল, বোঝাতে পারলাম সবটা। তো চলো এবার যাদের নাম নেই, দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই তাদের আত্মীয়ের বিবরণটা দিতে হবে।
তো এখানে আত্মীয়ের বিবরণ বলছে দু হাজার দুই সালের লিস্টে যাদের আর কি নাম নেই, ধরুন আমার নাম নেই, তো এখানটায় আমি লিখব আমার বাবা মা, ঠাকুর দাদা ঠাকুমা, যদি এনাদের নাম থাকে তো তাদের নাম, মানে আমি এইখানটায় যেই ফর্মটা ফিল আপ করলাম ঠিক সেই রকমভাবে এখানটায় ফর্মটা ফিল আপ করে দিলেই হবে। তো এটা আর ফিল আপ করলাম না, যদি কেউ বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তো বারবার বলছি ডান দিকেরটা নিজের নাম দিয়ে হবে না কিন্তু, যেহেতু দু হাজার দুই সালে আমার নেই, তো এখানটায় আমি আমার বাবার অথবা মায়ের অথবা দাদু অথবা ঠাকুমা যদি কারো নাম থেকে থাকে তো এখানটায় সেইটা লিখবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানটায় একটা করে সই করলেই ব্যাস ফর্ম কমপ্লিট হয়ে যাবে। তো এটাই বলার ছিল আর এটাই বোঝানো ছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।